শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো জঙ্গি সেজে ফেলেছে একদম। উঠোনটা ঝাড়ু দেবো এখন, যেহেতু আমাদের বাড়ি যিনি হেল্প করেন তিনি আজকে আসবে না। থালা বাসনও মাজবো এরপরে। দেখতে পাচ্ছ গামলা ভর্তি। তো ভীষণ অসুবিধা হয় বন্ধুরা যখন তারা না আসে না বলে, তারপরে সমস্ত কাজ ফেলে তারপরে তাড়াহুড়ো করে করা, বাড়িতে বাচ্চা নিয়ে ভীষণই অসুবিধার মধ্যে পড়ে যায় বন্ধুরা, মানে চিন্তায় পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা থাকে। তারপরে না উঠোন ঝাড়ু দিতে এতটাই কষ্ট হয়, যেহেতু এত রোদ্দুর উঠে গেছে, কী করব বলো। তাই তোমার হচ্ছে কিনা মুখে সমস্ত কিছু ইয়ে করে নিয়েছি। আর এই দেখো আমে পড়ে বন্ধুরা মানে শেষ, আর কিছু নেই আমের, মানে পরে কি আমগুলোকে আর পাবো কি না ববি ইয়েতে আর ঠিক নেই বন্ধুরা। তো তোমাদের সাথে দরকারি একটা ভিডিও আজকে আমি তোমার শেয়ার করছি, অবশ্যই ভিডিওটাকেও স্কিপ করে দেখো না বন্ধুরা, আমার কথাগুলো প্লিজ সকলে একটু শুনো। আর মা আজকে নিম পাতা ডাল করেছিল, কি তোমরা শুনেই অবাক হয়ে যাচ্ছ? উচ্ছের স্বাদকেও হার মানাবে কিন্তু এই নিম পাতা ডাল। দারুণ রেসিপি বন্ধুরা, অবশ্যই পুরো রেসিপিটা তোমরা ইউটিউব চ্যানেল। আর যারা নিম পাতা খেতে ভালোবাসো, ভাজা খাচ্ছ গ্যাস হচ্ছে, খেও না, এরকম ডাল করে খাও, ভীষণ ভালো লাগে। আর কিচ্ছু না বন্ধুরা, খুব ইজি আর সিম্পল একটা রেসিপি, অবশ্যই সকলে একটিবার ট্রাই করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে না একটু অন্যরকম ভিডিও আমি শেয়ার করতে চলেছি। কি বলো তো, আমি না মানে কি বলবো, এই এখন মিষ্টি আলু সেদ্ধ দিচ্ছি, তাই মিষ্টি আলুটা কেটে নিচ্ছি। তোমরা কে কে মিষ্টি আলু খেতে ভালোবাসো? মিষ্টি আলুতে ভীষণ হিমোগ্লোবিন বাড়ে, আর অন্তত সিজারের পর বা নর্মাল বেবি হওয়ার পর একটু মিষ্টি আলু মানে রক্ত জাতীয় যেসব জিনিসে রক্ত হয় সেসব জিনিস খাওয়া কিন্তু ভীষণই দরকার। এতে করে কি হয় বলো তো, কেন একটা মেয়ের শরীরে যখন একটা বেবি হয় না অনেক ঘাটতি হয়, ওই কারণে তোমার এইসব জিনিস খেলে একটু হলেও তোমার রক্তের পরিমাণটা বাড়বে। তারপরে তো ভিটামিন ওষুধ, হিমোগ্লোবিনের নানা ধরনের ওষুধ আছে, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা এইসব কুলেখাড়া শাক, জ্যান্ত মাছ বা তোমার এই মিষ্টি আলু জাতীয় খাবার খেতে পারো, এতে ভীষণ উপকার পাওয়া যায়। যেহেতু এটা উপকার আমি নিজেও পেয়েছি, আমার শাশুড়ি মাও পেয়েছে। তো বন্ধুরা, তোমাদের যেটা বলবো ভাবলাম আজকে, তো আমি কদিন ধরে ফেসবুকে ফেসবুকেও আমি অ্যাকাউন্ট আছে, সেখানে আমি ভিডিও করি। একটা কথা শেয়ার করবো বলছিলাম, কি বলতো, আজকে মায়ের কাছে এই ঘটনাটা আমি শুনলাম, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ভীষণই মানে দরকারি এক কথা। তো তোমার হচ্ছে কি না, আমাদের পাড়ায় একজন মহিলা ছিল, মানে বলতে গিয়েও না আমার বুকটা কেঁপে উঠেছে বন্ধুরা, এতটাই একটা খারাপ ঘটনা।
তো তোমার হয়েছে কি না, মানে দেখো এখন বিশেষ করে আমি এই কথাগুলো বলছি কারণ আমরা এই যুগের মানে নিউ মম যারা, তারা ভীষণই মানে কিতকিতে মেজাজে থাকি সবসময়, যেহেতু সেইগুলো আমাদের মানে আগেকার মায়েদের তুলনার সাথে আমাদের মায়েদের সাথে আমাদের একদম মানে অন্যরকম পার্থক্য বলতে পারো। আমরা সারাক্ষণ কিতকিতে, মানে একটু বাচ্চা কাঁদলেও আমরা তাকে তাকে মারি ধরি, এই নানান ধরনের এক একটা মা করে, মারধর করে, কিন্তু এটা একদমই ঠিক নয়। বাচ্চাকে সবসময় বোঝাও, বাচ্চাকে টাইম দাও বন্ধুরা। যেহেতু অবশ্যই বাচ্চার প্রতি যদি তোমার রাগ হয় বাবা, তারপরে ফ্যামিলি যদি কারোর উপরেই তুমি রাগ আসে রাখতে যাও, বাচ্চার ওপর কেন তোলো? এটা একদমই ঠিক কথা নয় বন্ধুরা। যেহেতু বাচ্চাদের কোনো অন্যায় নেই। এবার হয়তো অনেকে মারা কীভাবে বাচ্চার ওপর মারছি, বা যারা বলছে তারা চুপ করে যাবে, এটা আমি ঠিক অন ঠিক করছি, ভালো করছি, এটা একদমই ঠিক নয়। কিন্তু বাচ্চাদের ওপর বিনা কারণে তোমরা অত্যাচারটা করছো। মানে কি বলবো বন্ধুরা, মানে পুরো ঘটনাটা শোনার পর আমি পুরো কেঁদে ফেলেছি, এতটাই দুঃখজনক একটা ঘটনা। তো তোমার হচ্ছে কি না, আমাদের পাশের এলাকাতেই হয়েছিল। মানে মা বাবার একটাই মেয়ে, তো ভীষণ আদরে, মা বাবার একটা হোক দুটো হোক তিনটে হোক, মেয়েরা মা বাবার ভীষণই আদরের হয়। যেহেতু আমি একটা মেয়ের মা, আমারও মেয়ে আমার ভীষণ আদরের। রাগ হবে বাচ্চার উপরই হবে, দূরে সরে থাকো, কিছুক্ষণ ছেড়ে দাও, ফ্যামিলির কাছে ছেড়ে দিয়ে তুমি একটু আলাদা থাকো, মাথা ঠান্ডা করো, তারপর আবার তুমি বাচ্চার কাছে ফিরে আসো। কিন্তু মানে অন্যের রাগ গিয়ে বাচ্চার উপর ঝেড়ো না প্লিজ বন্ধুরা, তোমরা এইগুলো এই ভুলগুলো করো না যেটা ওই মা করেছে। তো পুরো ঘটনাটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বাচ্চাটা প্রায় তিন বছর হয়তো বয়স হবে, বাচ্চাটা যখন থেকে হয়েছে তখন থেকে নাকি ভীষণ কান্নাকাটি করতো, জ্বালাতন করতো। আর নিউ মম তোমার হচ্ছে কিনা একটু, যেহেতু আমাদের শরীরে কত রকম পরিবর্তন হয়, আমাদের মানসিকভাবে কত রকমেরই হয়, তারপরে ধরো বাচ্চাটাকে যদি তোমার একা সামলাতে হয়, তারপরে যদি পরিবারের কারোর কাছ থেকে কথা শোনা, এমনি মেজাজ যায় বিগড়ে, পরিষ্কার কথা যেটা। তো সেই কারণে বাচ্চার উপর কোনোদিন অত্যাচার করো না। তো সেই মহিলাটাও ওরকমই অত্যাচার করতো, বাচ্চাটাকে মারতো। বাচ্চাটাকে মারলে ফ্যামিলি যারা বক বক করতো তারা চুপ হয়ে যেত, ও ভাবতো হ্যাঁ এটা ঠিক আছে ব্যাস। তো এই করতে করতে দীর্ঘদিন বাচ্চাটার বয়স যখন চার বছর হয়, তো বাচ্চাটা খেতে না ভীষণ জেদ করতো। তো তোমার চিকেন দিয়ে ভাত খাচ্ছে, বাই চান্স হয়তো একটা হাড়ের টুকরো ছিল, সেটা তোমার গলায় গেঁথে যায় বাচ্চাটার। তো মানে বাচ্চাটা বমি করতে চায় কিন্তু ওর মা করতে দেয় না, ভাবছে হয়তো বাচ্চাটা এমনি ইয়ে করছে, খায় খেতে চাইছে না, ইয়ে করছে। তাই বন্ধুরা বলছি, বাচ্চারা যখনই খেতে চাইবে না বা বমি করার চেষ্টা করতে দাও, হয়তো আমাদের অজান্তে বাচ্চার গলায় কিছু না কিছু যেতেই পারে, তবুও আমাদের সবসময় সতর্ক থাকা উচিত। তবুও হয়তো তো হয়ে গেছে, তো সে কারণে বাচ্চাটা বারবার বমি করতে চাইছিলো, বমি করতে দেওয়া হয়নি, খাওয়ানোর পর খাওয়ানো হয়েছে, তো বাচ্চাটা পুরো গলা ছিঁড়ে গেছিলো, বাঁচানো যায়নি। তো তোমার সবাই ওকে বিভিন্ন নামে ডাকছিলো, কেউ রাক্ষসী মা, কেউ ডাইনি মা। কখনো মা কিন্তু ডাইনি বা রাক্ষসী মা হয় না, তারা পরিস্থিতির শিকারে গিয়ে এইরকম জিনিসগুলো হয়। তারপর কিছু মায়ের মানসিক রোগ, মানে অনেকেই আমি এরকম ডাক্তারি শুনেছি যে মানে নিউ বেবি হওয়ার পর না মা মায়েদের কিন্তু মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়ে, মানসিক সাপোর্টের অনেকই প্রয়োজন। তাই প্লিজ বন্ধুরা, তোমরা সকলে যারা বয়স্ক আমার ভিডিও দেখছো, প্লিজ যাদের ঘরে নতুন নিউ বেবি নিউ মম আছে তারা প্লিজ তাদের সাপোর্ট করো, তাদের সবসময় হেল্প করো। এই দিক থেকে আমি ভীষণই লাকি বন্ধুরা, আমার শাশুড়ি যেদিন থেকে আমার স্তুতি শোনা হয়েছে সেদিন থেকে আমাকে ভীষণভাবে মানসিক সাপোর্ট দেয়, মানে বাড়ির প্রত্যেকে সমস্ত সময় আমাকে হেল্প করে, ইয়ে করে। তবুও যদিও আমার মাঝে মধ্যে হয়তো রাগ হয়ে গেল, আমি কী করি আস্তে আস্তে সরে যাই, কিছুক্ষণ ওর কাছ থেকে দূরে থাকি, যাতে আমি অন্যের রাগ গিয়ে ওর ওপর না ঝাড়তে পারি। এই জিনিসটা আমি করি। এতে কিন্তু কী বলতো, পরিবারে শান্তি সুখ বজায় থাকে, বিশেষ করে নিজের কলিজার টুকরাটা ভালো থাকে। করো যাতে তোমরা যেমন উপকার পেয়েছো তারাও যাতে উপকার পায়। প্লিজ বন্ধুরা, বাচ্চাদের ওপর অত্যাচার করো না। বাচ্চারা খেতে না চাইলে একবেলা না খেয়ে থাকলে বা একবেলা একটু কম খেলে বাচ্চাদের কিছু ক্ষতি হবে না, কিন্তু তুমি জোর করে খাওয়াতে চাইলে বাচ্চাটার হিতে কিন্তু বিপরীত হতে পারে। আর বিশেষ করে বাচ্চা যখন অসুবিধা করবে, ভীষণ কান্নাকাটি করবে, তখন সবসময় চেক করবে বাচ্চার কোনো অসুবিধা হচ্ছে কি না। যেহেতু অনেকে করে না, অনেকে ভাবে হয়তো বাচ্চা ইয়ে করছে, ঘ্যান ঘ্যান করছে। যেহেতু এক একটা বাচ্চার এক এক রকম, কেউ শান্ত প্রকৃতির হয়, কেউ চঞ্চল প্রকৃতির হয়। আমার মেয়ে যেমন ভীষণ চঞ্চল প্রকৃতির, তো বাইন্ডে ও কোনো সময় শান্ত হয়ে গেল বা কোনো ইয়ে, সবসময় আমরা চেক করি কিছু হলো না কি না। যেহেতু মনের মধ্যে বন্ধুরা সত্যি বলছি একটা ভয় ঢুকে যায়, যেহেতু ও যখন শান্ত হয়ে যায় বা কিছু ইয়ে হয়। এই কারণে তোমরা সবসময় চেক করো, বাচ্চাদের সাথে থেকো, বাচ্চাকে টাইম দাও, এবং পরিবারে যারা অন্যরা সদস্য আমার ভিডিও দেখছে তারাও বাচ্চাকে টাইম দাও। যেহেতু বাচ্চার এই ছোটোবেলার মুহূর্তটা কিন্তু আর ফিরে আসবে না, তুমি এই ছোট্টবেলা ওর সাথে যে স্মৃতিগুলো কাটাচ্ছ সেগুলো কিন্তু পরে আর তোমরা পাবে না। এই কারণে বাচ্চাকে প্রচুর টাইম দিয়ে বাচ্চাকে সাপোর্ট করো বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আর এটা কিন্তু সম্পূর্ণ একটা সত্য ঘটনা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা সকলে উপকার হবে বা উপকার পাবে এই ভিডিওটার মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।